কই রে বউ?
বলো, কি হয়েছে কি? অত আদর করে ডাকার কিছু নাই।
হ্যাঁ রে বউ, তো এখনো রাগ করেছিস? বে বেশ, এবার রাগ ভুলে যা। তোমার পেছনটা আবার কে গো? আরে ওর নাম লাল্লা, ও খিদে পেয়েছে, রাস্তায় বসে বসে কাঁদছিল, ওই জন্য ওকে পাট্টে বসে বসিয়েছিলাম, দেখো বাড়ি নিয়ে এলাম। হ্যাঁ গো কাকা, এটা কে বটে? আরে এটা আমার বউ, দেখতে পেয়েছিস না তুই? আহ কাকা, এটা তোমার বউ? তাহলে পাট্ট অফিসে দরজা ফাঁকে কুচ কুচ করে যেটাকে লিখছিলা ওই দিকে। আরে এটা কি বলছিস, মাথা খারাপ হয়েছে নাকি? উল্টোটা বলছিস কেন? এই তুমি কি বললা কি বললা? ও পাট্ট অফিসে কি করছিল দরজা ফাঁকে? কার সঙ্গে? এ তুই কি করছিলি রে পার্টি অফিসে? ও কি বলছে? হ্যাঁ ওর কথা বাদ দাও তো, ও খেপা, তুমি ওর কথা শুনছো? ও কি বলছে তো ঠিক নেই। কাকা আমি খেপা লয়, তুমি যখন কুচ কুচ লিখছিলা ওই দিক থেকে উ আ উ আ করছিল, আমি সব শুনেছি। আরে এটা কি করছিস রে? হ্যাঁ তোকে নিয়ে এলাম খাওয়ানোর জন্য, আর তুই আমাকে বিপদে ফেলে দিচ্ছিস। ও কাকা বেশ বেশ কাকা, বলে গেছে, আর বলবো না। এ তুমি ওর সঙ্গে কি কথা বলছো? আমি দেখছি। এ তুই বল তো ও কি করছিল আমাকে বল, সব আমাকে খুলে বল, আমি তোকে খেতে দেবো, বল। না মানে কাকি কি ছিল, আয় কাকা বকবে, থাক ছেড়ে দাও। এ ছেড়ে দেবো কেন? তুই বল কি করছিল আমাকে সত্যি করে বল, আমি তোকে খেতে দেবো তারা। হ্যাঁ কাকি ওই যেটাই বললাম ওইটাই, কুচুম কুচুম। এ নামনি, এই তোর আমাকে নিয়ে হচ্ছে না, তোমার পার্টি অফিসে মেয়ে ঢুকিয়ে ওইসব করছিস? হ্যাঁ এক্ষুনি বাইকে বেরো, এক্ষুনি বাইকে বেরোবি। এই তুমি ওর কথা শুনে না গো, ও খেপালেলা, ও কি শুনেছে কি করেছে তো ঠিক নাই, আর তুমি আমাকে এরকম করছো। তুই যদি এক্ষুনি বাড়ি থেকে না বেরোস তাহলে আমি মরবো দেখ, এক্ষুনি যদি আমার চোখের সামনে থেকে না যাস। ইশালা মহা ফেপরে পড়ে গেলাম তো আমি। হ্যাঁ ইশালাকে খাবার দেওয়ার জন্য নিয়ে এলাম, ইশালা আমারই বাঁশ দিয়ে দিল। তোকে আমি দেখছি লালা, তুই যা করলি তুই বুঝবি তারা। বলছি বৌদি তুমি এত সুন্দর, কাকাটা যা তা মাঠে বসে যেমন তাই করছে। এই তুই কি বলছিস? হ্যাঁ এক্ষুনি কাকি কাকি করছিস আবার বৌদি? না মানে তুমি এত ইয়াং, তোমাকে কাকি বলতে কেমন লাগছে, এই সেই জন্য বৌদি বললাম। এই না তোমাকে কাকি বলবি, এত দাঁড়া আমি খাবার এনে দেবো তোকে, বস এর তো। এই শালা মানে মালটা তো ব্যাপক ডবকা, মালটাকে তুলতে পারি কুচ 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 করে সাইকেলে নেবো।